ঠিক আছে, বুঝতে পেরেছি তুমি আছো, আছো, ঠিক আছে। ওই মাঝে মাঝে হাত তুললেই হবে। দাদা ভাই, তোমার কিসের দোকান? কিছু শিখবে তো শিখে না বলতে মানে ওই এলবির ব্যাপারে? সব কিছু, সব কিছু বলতে বলো, শিক্ষার কোনো শেষ নেই, বলো না। মানুষ যতদিন বেঁচে থাকবো ততদিন শিক্ষা, শিক্ষার কোনো শেষ নেই। তবে আমাকে এলবিতে শুধু ওই ব্লু দেওয়াটা, ওটা আমি এখনো জানিনি, ওটা একটু শিখিয়ে দাও না। না, একজন থাকলে হয়নি। তোমার যা দরকার সব পাবে। তোমার যা দরকার সব পাবে মানে, মানে দোকানে কি রকম দোকান সেটা, যে যা যা চাইবো তা পাবো সেখানে?
মানে কোনো মুদিখানার দোকান না কাপড়ের দোকান, এরকম মানে কি দোকান বুঝতে পারছি না। আর তুমি একটু আমাকে বলো কি করে ব্লু দিতে হয়, না একজন থাকলে ব্লু দেওয়া যায় না? হ্যাঁ হ্যাঁ, ব্লু ব্লু দেওয়াটা একটু শিখিয়ে দাও। না একজন থাকলে ব্লু দেওয়া যায় না? দাদা ভাই আমি ব্লু দিতে পারি না, একটু শিখিয়ে দাও না। কিসের থেকে ব্লুটা হয়? হয়।